বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দীর্ঘ এক যুগেরও বেশি বিভিন্ন হামলা মামলা, বিভিন্ন রাজনৈতিক ইস্যু বা বিভিন্ন প্রকার আলোচনা সমালোচনার পরে একটা সুন্দর সুশৃঙ্খল বা একটা মুক্ত পরিবেশে সর্বশেষ দেখা গেল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। সম্মানিত দর্শক ভাইরা, তার এই যে খোলামেলা এক পরিবেশ, এই পরিবেশে সকলে তাকে দেখতে পেয়ে অনেকটা আনন্দিত যারা বিএনপির নেতাকর্মীরা রয়েছে। তবে ডক্টর ইউনূস সাহেব সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখে বা খালেদা জিয়ার আশা উপলক্ষে যে সকল মন্তব্য বা যে সমস্ত কথা বলেছে সেটা এক অবাক করা তথ্য হতে পারে। সম্মানিত দর্শক ভাইরা, এই বিষয়টা নিয়ে এখন আলোচনা সমালোচনা হচ্ছে বিভিন্ন মহলগুলাতে। এই পরিবেশে তার আশাটা আসলেই বিশাল একটা পাওয়া হয়তোবা তার জন্য বা জাতির জন্য। তো সম্মানিত ভাইরা, চলুন আমরা একটু ডক্টর ইউনূস সাহেব থেকে ভিডিওর সামান্য অংশ আপনাদেরকে দেখাই যে আসলে কি বলতে চাচ্ছে সে বেগম খালেদা জিয়াকে নিয়ে।
যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সব গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, তিন বাহিনীর প্রধানগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও কর্মরত সদস্য এবং তাদের পরিবারবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। সশস্ত্র বাহিনীর এই শুভক্ষণে আমি সবাইকে জানাচ্ছি আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। 1971 সালের এই দিনে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে। এই কারণে 21শে নভেম্বর মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে উদযাপিত হয়ে আসছে।
আজকের এই বিশেষ দিনে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের, যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা। এছাড়াও।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন ডক্টর ইউনূস সাহেব থেকে। তো ডক্টর ইউনূস সাহেবের যে সকল কথাবার্তা, ওই সকল কথাবার্তাগুলো শুনে আপনাদের কাছে কি মনে হয়েছে বা বিষয়টি কেমন মনে হয়েছে সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।